Khusbu কিচেনে আপনাদেরকে সবাইকে স্বাগত। আজ আমি একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়েছি, আর এই রেসিপিটা হলো ভাপা পিঠা, যেটা প্রত্যেকেই শীতকালে সকালবেলাতে খেয়ে থাকেন। তো এই ভাপা পিঠাটা কিন্তু সকালবেলাতে প্রত্যেকেই ঘরে ঘরে বানিয়ে থাকেন, প্রত্যেকে এটাকে ধুকি পিঠা নামেই চিনে। তো আজকের এই ভিডিওটা আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে, তাই এই ভিডিওটা খুবই মনোযোগ সহকারে দেখুন আর আপনাদের সহজ ভাপা পিঠাটা বানিয়ে ফেলুন। এই ভাপা পিঠার জন্য আমি নিয়ে নিয়েছি চালের গুঁড়ি। এখানে আমি এই কাপটার সমান কয়েক কাপ এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এটাকে ভালো করে মিক্স করে দিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল, এটা ভালো করে মিক্স করে নিয়েছি। হালকা করে জল ভেজাতে হবে, বেশি করে ভেজালে হবে না। তো এটাকে আমি হাতে করে ভালো করে মিক্স করছি, অল্প অল্প করে জল দিচ্ছি আর এটাকে ভালো করে মিক্স করছি। ঠিক এরকমভাবে বানিয়ে নিতে হবে, বেশি ভেজালে হবে না। এটাকে তিন চার ঘন্টা রেস্টে রেখে দিতে হবে। তো একটা গ্যাস ওভেনে আমি প্রেসার কুকার চাপিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি জল। এরপর প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিলাম। তো ধুকিটা বানানোর জন্য আমি নিয়েছি এরকম ধরনের জিনিস। এরপর আমি এই চালের গুঁড়িটাকে চালনার সাহায্যে চেলে নিচ্ছি। হাতে করে কিন্তু চেলে নিতে হবে। দেখতে দেখতে চালাও হয়ে গেল। এরপর আমি ওই জিনিসটা করে এই চালের মানে গুঁড়িটাকে ভালোভাবে দিয়ে দিলাম। এরপর আমি প্রেসার কুকারের সিটিটাকে খুলে নিয়েছি। তারপরে আমি এটাকে এরকমভাবে বসিয়ে দিলাম। তো দেখুন এই ভাপা পিঠাটা এবার রেডি হচ্ছে। এটা এবার রেডি হয়ে গেছে। হ্যাঁ, এটা এবার রেডি। এটাকে আমি তুলে নিচ্ছি। যখন এটা হাতে করে আলতো আলতো করে চাপড়াবেন, তখন যদি থপ থপ করে আওয়াজ হয় তাহলেই বুঝতে পেরে যাবেন আপনার ভাপা পিঠা রেডি। তো একটা বসিয়ে দিলাম। এরপর আমি আর একটাকে রেডি করে নিচ্ছি ঠিক সেমভাবে। তো দেখুন এটাও এবার রেডি, এটাকে খুলে নিচ্ছি আর একটাকে বসিয়ে দিচ্ছি। তো আমার দুটো রেডি হয়ে গেছে।
আর একটাকে আমি রেডি করে নিয়েছি, নিয়ে এটাকে আমি ওপরে দিয়ে দিচ্ছি। তারপরে রেডি আমাদের সবারই প্রিয় শীতকালের খুবই জনপ্রিয় খাবার, সেটা হলো ভাপা পিঠা বা ধুকি। এটাকে আপনারা অবশ্যই নলেন গুড় দিয়ে ট্রাই করে দেখবেন, খুবই সুন্দর লাগে। আর এটা কতটা সফট হয়েছে দেখুন, এটা কতটা যে ফ্লাফি হয়েছে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, তাই একবার হলেও এই রেসিপিটা মিস করবেন না, দারুণ খেতে লাগে। তো একবার হলেও এই সুন্দর রেসিপিটা ট্রাই করে দেখবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবেন।
আমাদের ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দেবেন যাতে অল নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়।